কলকাতা যেমন দুর্গাপুজোর লাইন দিই, একদম সেই রকমই লাগছে। দেখো লাইন কতটা। কাঁচা আম খাবো, এই যে কাকার কাছ থেকে কাঁচা আম নিচ্ছি। কোর্টে উঠে গেছি।
হলো আমাদের
কন্যাকুমারী চিকেন রাইস চলে এসছে।
ভ্রমণের মাধ্যমে বিশ্বকে দর্শন করা যায়, তাই আমি মাঝে মাঝে প্রকৃতির মাঝে কখনো পাহাড়, কখনো নদী অথবা কখনো সমুদ্রের খোঁজে ভ্রমণে বেরিয়ে পড়ি। আর ওরাও যেন হাতছানি দিয়ে আমাকে ডাকে, তাই আমিও সেই টানে আজ বেরিয়ে পড়লাম দক্ষিণ ভারতের শেষ প্রান্ত তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারীতে। কন্যাকুমারীর নিকটতম বিমানবন্দর হল তিরুবনন্তপুরম, যেটি কেরালা রাজ্যের অবস্থিত। আর এখান থেকে কন্যাকুমারীর দূরত্ব প্রায় 90 কিলোমিটার। এখানে ট্রেনে করে আসতে হলে বিবেক এক্সপ্রেস করে ডানকুনি থেকে কন্যাকুমারী আসতে হবে। আর যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়া ক্যাব সুপারফাস্ট এক্সপ্রেসে করে হাওড়া টু নাগেরকোয়েল জংশনে আসতে হবে, যেটি কন্যাকুমারী থেকে 15 কিলোমিটার দূরত্ব। আর যদি শালিমার থেকে আসতে চাও তাহলে গুরুদূত এক্সপ্রেসে করে শালিমার টু নাগেরকোয়েল জংশনে আসতে হবে। এটাই হলো আমাদের মেন ট্রাভেল বাস। তামিলনাড়ুর পেরুন্দুয়া শহর থেকে দক্ষিণ ভারতের 4 দিনের ভ্রমণের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম।
নমস্কার, আমি কিরণময়, the view of জার্নিতে আবারও ফিরে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ ভারতের পুরো শেষ প্রান্তে তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারীতে, আর যেখানে তিন সমুদ্রের মিলনস্থল। হ্যাঁ, আমার এই ডান দিকে এটা হচ্ছে বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে ভারত মহাসাগর, আর বাঁদিকে হচ্ছে আরব সাগর। কন্যাকুমারীতে অনেক মন্দির দর্শনীয় আছে, বিশেষ করে এখানে Vivekananda Rock memorial, debi Kanyakumari mandir, আর প্রাচীন কবি তিরুভাল্লুর যে স্ট্যাচু আছে সেগুলো বিখ্যাত। আর আজকের আমাদের গন্তব্যস্থল এটাই, তো এইখানেই আজকে যাওয়া যাক। দক্ষিণ ভারতের 4 দিনের ট্যুরে এসেছি, আজ প্রথম দিন। আর এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে সমুদ্রের ঢেউগুলো, দেখো কত জোরে স্পিডে আসছে, মানে সমুদ্রের ঢেউগুলো।
আর আমার এই বন্ধু বান্ধব সঙ্গ এই যে বসে আছে ওদের পাশে একটু বসার পর এবার বিবেকানন্দ রক মেমোরিয়ালের দিকে যাচ্ছি। মানে আমাদের বাসে করে এসেছি, বাসটা পিছনে পার্কিং করা আছে, আর এই সামনে কিছুটা পায়ে হাঁটা পথ, তো ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি। ওর পরে ওখান থেকে লঞ্চ করে ওপারে যেতে হবে Vivekananda Rock memorial. তো সেই পথে যাচ্ছি, সেই সমুদ্রের পাশ দিয়ে রাস্তা। কাঁচা আম খাবো, এই যে কাকার কাছ থেকে কাঁচা আম নিচ্ছি। আম বাদরুয়া মানে 50 টাকা। জলের বোতল ছিল এখানে, কাঁচা আম মানে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, সোডা সবকিছু এখানে পাওয়া যায়। আর শঙ্খ, সামুদ্রিক বিভিন্ন ধরনের শঙ্খ, শঙ্খ, সামুদ্রিক ঝিনুক মূর্তি। ওই যে আমাদের মানে গন্তব্যস্থল, ওখানে যাবো আমরা। সারা গাড়ির ভিতরে একটা জার্নির পর যেন কেমন একটা লাগছিল, কাঁচা আম খেয়ে সেটা কাটাচ্ছি। দেখতে পাচ্ছ কত ভিড় রাস্তায়, মানে এখানে কন্যাকুমারীতে চারিদিকে বিভিন্ন জিনিস শপিং করার জন্য বা ওই বোট ঘাটে যাওয়ার জন্য কতটা ভিড় চারিদিকে। আর যেদিকে দেখবো সেদিকে সব। বোটে যাওয়ার জন্য কতটা লাইন, সেই বাজারে সেই মাথা পর্যন্ত। বাবা, লাইন দিতে দিতে তো আজকে দিন কভার হয়ে যাবে এইখানে। কত লাইন দেখতে পাচ্ছ,
কন্যাকুমারী টুরিস্ট স্পটের পাশেই তোমরা পেয়ে যাবে সস্তা থেকে শুরু করে বিভিন্ন নামি দামি 5 স্টার হোটেলগুলি।
এতটা লাইনে দাঁড়িয়ে আছে বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার জন্য। তাও ঠিক মনে হচ্ছে যেন কলকাতা যেমন দুর্গাপুজোর লাইন দিই, একদম সেই রকমই লাগছে। দেখো লাইন কতটা, এই 2-4 মিনিট লাইন দিতে পারি এতটা লাইন পড়ে গেছে। আর সামনে তো এখনো 10 মিনিট মতো লাইন আছে, কিন্তু কিছু করার নেই, লাইন দিয়ে যেতেই হবে। যা হোক, দুর্গাপুজোই যাচ্ছে এরকম মনে করে। প্রায় 2 ঘন্টা লাইন দেওয়ার পরে প্রায় টিকিট কাউন্টারের ধারে চলে এসেছি। এখন বাজে কটা? 10টা 39 বাজে। 8টার সময় লাইন দিয়েছিলাম, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো লাইন দিয়েছি। দেওয়ার পরে এই টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এবার টিকিট কাটার অপেক্ষা। পার পার্সন 75 টাকা করে, আর স্পেশাল টিকিটের ব্যবস্থা আছে 300 টাকা করে। অবশেষে ঢুকছি। ওয়াও, 2 ঘন্টা অপেক্ষার পর একটা দীর্ঘ নিঃশ্বাস নিতে হবে। গেটের ভিতর ঢুকতে হবে। এই যে এর ভিতরে ঢুকেও লাইন সেট করে দিয়েছে, সেটের ভিতরে দেখো কতটা লোক, এতটা লাইন, এখনো লাইন। আমি ভাবলাম তো হয়ে যাবে, এত লাইন এখনো।
দেখো বাইরের দিকে লাইন, লাইন লাইন, এখানে লাইন হয়ে গেছে। অবশেষে টিকিট কাউন্টারে আসলাম। এটা বডি স্ক্যানার, সব বডি স্ক্যান হয়ে যাচ্ছে। এই যে টিকিট কাউন্টার, এতক্ষণ রোদে দিয়ে এই একটা ভালো, সব থেকে একটা ভালো একটা সার্ভিস। চলো চলো টিকিট কাউন্টার। হ্যাঁ এই কাটো, তিনটা কাটো। এই যে টিকিট কাউন্টার, এই যে আমাদের টিকিট, এই চারজন আরো চারটে টিকিট কাটা হয়েছে। লাইন কতটা এখনো ভিতরে এত লোক, এখনো বাইরে অতটা লাইন। অবশেষে আসলাম। এই যে বোট, এখান থেকে বোট ছাড়বে, এখনো এতটা লাইন। আর এই দূরে একটা চার্চ, একটা চার্চ, আর বিভিন্ন এখানে মন্দির আছে। এই সাইটসিংগুলো দেখতে গেলে আরো একদিন টাইম লাগে, আমরা অতটা আজকে টাইম দিতে পারছি না, বাট এই শুধু ঘুরবো। লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট নে, লাইফ জ্যাকেট নে। আমরা এই যে লাইফ জ্যাকেট নিয়ে নিলাম, এবার উঠবো। ওই গলায় ঝুলি। বোটে উঠে গেছি, আর সব লাইফ জ্যাকেট পরে আছে। আর বোটের ভিতর
এই পয়েন্টটাকে বলা হয় সানরাইজ পয়েন্ট।
দূরে একটা ওই জাহাজ যাচ্ছে। নেমে গেলাম শেষে। লাইফ জ্যাকেট গুলো রেখে দিতে হবে, লাইফ জ্যাকেট গুলো রেখে দিতে হবে। গলায় ঝুলে একটা যেন বোঝা বোঝা। চলে এসছি এই যে Vivekananda Rock memorial জেন্টস, এটাও 30 টাকার টিকিট ঢোকার জন্য। উপরের দিকে উঠছি, সব জায়গায় টিকিট, সব জায়গায় লাইন। আর লাইন দিয়ে দিয়ে আর পাচ্ছি না। সেই সকাল 8টার থেকে লাইন দিয়েছি, এখন এসে পৌঁছাচ্ছি। এখন তোমার টাইম 12টা 9, 12টা 9 এসে পৌঁছেছি। এবার আবার ফিরতে ফিরতে টাইম চলে যাবে। এত গরম দিচ্ছে, যদিও হাওয়া আছে সমুদ্রে, এই জন্য একটু মানে শান্তি।
এটাই হলো Vivekananda Rock memorial. কথিত আছে স্বামী বিবেকানন্দ সারা ভারত দর্শনের পর 1892 সালে ডিসেম্বর মাসে এই পাথরের উপর তিনি 3 দিন ধ্যান করেছিলেন। পরবর্তীকালে 1970 সালে শ্রী একানাট রানাডের নেতৃত্বে তৎকালীন ভারতের রাষ্ট্রপতি Shri V V Giri Vivekananda Rock Memorial জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। এটি হলো debi Kanyakumari mandir. এই মন্দিরের ইতিহাস 3000 বছরের বেশি। এটি 108টি শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ, যেখানে দেবী সতীর দেহের কিছু অংশ পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়।
এই যে রকটা দেখা যাচ্ছে, এই রকটার উপরে যে আছে তামিল কবি এবং দার্শনিক খুব পুরানো ত্রিভাল্লুভারের স্ট্যাচু। আর এটা যাওয়ার জন্য এখন একটা ব্রিজ তৈরি হচ্ছে।
কন্যাকুমারীর সমুদ্রের তীরে এই বিশেষ মন্দিরটির নাম তিরুপতি মন্দির। 2019 সালে এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল। আর আমি এই মন্দিরের কিছু দৃশ্য তুলে ধরলাম। কন্যাকুমারী দর্শনের পর আমরা ধীরে ধীরে এগোতে লাগলাম রাতের খাওয়ার জন্য একটি রেস্তোরাঁ অর্থাৎ রেস্টুরেন্টের দিকে।
রেস্টুরেন্টে খেতে এসেছি, তো এখনো খাবার দেবে দেবে করে দিচ্ছে না। দেখো সব ছেলেরা, দেখো সব টেবিল খালির অপেক্ষা দাঁড়িয়ে আছে। খাবার অর্ডার দিয়ে বসে আছি, এখনো খাবার এসে পৌঁছায়নি টেবিলে। এই যে ছেলেগুলো খিদের জ্বালায় একদম দেখো খাবার খাবার করছে, কিন্তু কতক্ষণ আগে অর্ডার দিয়েছি এখনো খাবার এসে পৌঁছায়নি। দেখি কখন এসে পৌঁছায়। আমাদের চিকেন রাইস চলে এসছে, আর কলার পাতায় মানে দিয়ে গেছে, কলার পাতায় হচ্ছে ঢেলে খাওয়া হবে।
খাবারটা একটু লেটে এসছে, তবে টেস্টি আছে খাবার। দেখো সব মানে ভক্তি করে খাচ্ছে। আর সারাদিন আসলে কিছুই খাইনি, ভাত কিছুই করিনি, শুধু এটা ওটা ভাজা ও তারপর স্ন্যাক্স টাইপের খাবার খেয়েছি। এখন সারাদিন কষ্ট করার পর কন্যাকুমারী করার পর এখন একটু চিকেন রাইসে সবাই মক্ত খাওয়ায়।